Welcome to Gurukul Madhyamik. চলতড়িৎ চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজ আমি তোমাদের সাথে আলোচনা করব, যেটি মাধ্যমিক পরীক্ষায় প্রায়ই এসে থাকে। কোশ্চেনটি দেখো, বলেছে প্রমাণ করো যে সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তুল্যরোধের মান, এই যে তুল্যরোধ, এই তুল্যরোধের মানটা সংযুক্ত রোধগুলির মধ্যে ক্ষুদ্রতম অপেক্ষা ক্ষুদ্রতর। দেখে নেওয়া যাক। সমান্তরাল সমবায়টা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই যে সমান্তরাল সমবায়টা, এখানে তিনটে রোধ আছে R1, R2, R3। এদের মধ্যে R1 হচ্ছে ক্ষুদ্রতম। কোনটা ক্ষুদ্রতম? R1টা হচ্ছে ক্ষুদ্রতম। আর এই যে টোটাল যে সমবায়টা তোমরা দেখতে পাচ্ছ, এর তুল্যরোধ আমি ধরে নিচ্ছি কত? আর। তুল্যরোধ কত ধরে নিচ্ছি? আর। তাহলে আমরা তুল্যরোধের ফর্মুলা অনুযায়ী কি জানি? 1 by R equals to 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। এই যে ইকুয়েশনটা লিখেছি, এই সংক্রান্ত ভিডিওটা, মানে এই ইকুয়েশনের প্রুফটাও তোমরা এই ভিডিওর কার্টে পেয়ে যাবে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত আমরা দেখে নিই। এই ইকুয়েশনটা তাহলে আমরা লিখলাম। এবার সিম্পলিফিকেশান করছি, 1 বাই আর যেমন আছে লিখে দিই। এই যে 1 বাই আর ওয়ানটা আছে, এটাকে আমরা যদি বাঁ দিকে আনি তাহলে কত হবে? -1 by R1। তাহলে এক্ষেত্রে কত হয়ে যাবে? 1 by R2 plus 1 by R3। তাহলে দেখো তোমরা ভালো করে লক্ষ্য করো, এই যে ভ্যালুটা, এই ভ্যালুটার মান অবশ্যই পজিটিভ তো, কারণ এটা তো নেগেটিভ নয়, এই ভ্যালুটা তো নেগেটিভ নয়, তাহলে অবশ্যই এই ভ্যালুটা কি হবে? পজিটিভ হবে তো। তাহলে এই ভ্যালুটা যদি পজিটিভ হয় তাহলে আমরা লিখতে পারি যে 1 by R minus 1 by R1, এটা কি গ্রেটার দ্যান জিরো? পজিটিভ মানেই তো গ্রেটার দ্যান জিরো, এটা আমরা বলতে পারি। তাহলে এক্ষেত্রে সিম্পলিফিকেশান করলে কি হয়ে যাবে চলো দেখে নিই। সিম্পলিফিকেশান করলে আমরা পেয়ে যাব 1 by R greater than 1 by R1, তাই তো পেয়ে যাচ্ছি। তার মানে আমরা কি বলতে পারি? এটা থেকেই তো আমরা বলতে পারি যে আরটা অবশ্যই লেস দ্যান R1 হবে, তাই তো? এটা যদি উল্টে দাও, দেখো যদি উল্টে দাও তাহলে আর ওয়ানের ভ্যালুটা কি হয়ে যাবে? এই আর এর থেকে বড় হয়ে যাবে তো। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি? এখান থেকে এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে সমান্তরাল সমবায়ের তুল্যরোধের মান টোটাল যে সমবায়টা আছে, এই যে সমবায়টা আছে, এর ক্ষুদ্রতম রোধ, অর্থাৎ এই যে আর ওয়ানটা, এই আর ওয়ান অপেক্ষাও ক্ষুদ্রতর। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই সংক্রান্ত সলিউশনের আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ক্লাসে।